আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এমন সময় এসে ভাই আমি তো গেমস মোটামুটি একেবারে ছেড়েই দিয়েছি, তারপরেও এমন সময় এসে একটা পুচকে আমাকে বলল,
যে ভাই আমি এমন সময়ে এসে আমি জুনপুশ দিয়ে বুয়া বের করতে পারি।
তো আমিও ভাবলাম যে যেহেতু চুলপাকনামি করে বলেই দিয়েছে যে জুনপুশ দিয়ে সে বুয়া আনতে পারে, সেহেতু হচ্ছে আমরা একটু দেখবো যে কিভাবে বুয়াটা আনে। তো তার জন্য হচ্ছে আমরা এর সাথে একটা ম্যাচ খেলি এবং দেখো যে ম্যাচের মধ্যে কী কী ঘটে যায় আমাদের সাথে। তো দেখো এখানে প্রথমত চুলপাকনামি হচ্ছে আমরা জুনপুশ দেওয়ার নিয়তে নেমেছি এবং এইখানে হচ্ছে গিয়া পিকেতে ল্যান্ড করে গিয়েছি ভাই। পিকে যে বর্তমানও তো ভয়ানক একটা জায়গা, মানে এনিমি এখানে থাকবেই ভাই, যাই হোক আর তাই হোক। তো এনিমি রয়েছে, কোনো সমস্যা নেই, আমরাও যেহেতু রাশ দিয়েই খেলতে চলেছি সেহেতু দেখা যাক যে এইখানে এনিমির সাথে আমরা ফাইট দিয়ে কতটুকু কি বের করতে পারি। আর আমার টিমমেট কিন্তু এইখানেই রয়েছে হচ্ছে তিনজন, আরেকজন যে জুনপুশটা দেবে চুলপাকনা মূলত সে হচ্ছে অন্য এক সাইডে নেমেছে। আমি এইখান থেকে টুকটাক হচ্ছে লুট করতে থাকি, কেননা এখানে আমার খুব প্রয়োজন ভালো দু একটা গানের। তো পিছন সাইডের থেকে দেখো যে একটা কিন্তু এসেই ভাই আমার সামনাসামনি একটা টেলিপোর্ট ইউজ করে দিয়েছে এবং উপরে দেখো ভাই ওইটাকে আমি সনিয়া ফুটিয়ে দিয়েছি এবং আমাকে প্রায় দেখো ভাই শেষই করে দিয়েছিল। তো অনেক কষ্টের পর হচ্ছে তাকে নক করতে আমি সফল হয়েছি এবং এইখানে কিন্তু আমার বিচি প্রায় কাঁধে উঠিয়েই ফেলেছিল। তো ব্যাপার না, দেখো সাথে সাথে কিন্তু সে হচ্ছে তার মার্বেলে চাপ দিয়ে হচ্ছে সুসাইড করে ফেলে। কিন্তু আমি এই পিকের মধ্যে ভাই এমনভাবে এনিমি খুঁজতে থাকি কিন্তু কোনো এনিমির দেখাই পাচ্ছিলাম না। অনেকক্ষণ যাবত হচ্ছে আমি এনিমি খুঁজতে রয়েছি ভাই, কিন্তু কোনো এনিমির দেখা নেই। অবশেষে দেখো এখানে কিন্তু একটা এনিমিকে দেখতে পেলাম এবং একটা ভাই দুইটা ডাউন, পরপর দুইটাকে হেডশট দিই এবং দেখো শেষের একটা ভাই একেও হেডশট লাগিয়ে দিয়েছিলাম। মানে আর দুইটা শট যদি আমার গুলিটা বের হতো তাহলে হচ্ছে এও ডাউন হয়ে যেত। মানে দুইটাকে দেখো এমনভাবে নক করার পর তারপরে যদি আমি মারা যাই ভাই কেমনটা লাগে।
Shut the fuck up.
মানে সামনে এসে হুট করে হেডশট মেরে দিয়েছেন, নয়তো ভাই একেও হচ্ছে এখানে ডাউন করে দিয়ে দিতে পারতাম আর কি। তো এখানে দেখো যে এখন চারজন এসে ভাই আমাকে ইমোট দেখাবে এইটা সেটা, এবং আমার ওই সাইডে হচ্ছে টিমমেট চলে আসছিল, কিন্তু কিছুই করার নেই ভাই, টিমমেট এখানে কিছুই ছিঁড়তে পারবে না যেহেতু স্কোয়াডে রয়েছে। আর আমি এখানে দেখো যে ক্লিয়ার করে দিল আমাকে এবং আমার টিমমেট যেহেতু রয়েছে আমার টিমমেটকে বলবো যে আমি ওকে পুনরায় রিভাইভ করতে। তো যে মূলত জুনপুশ দিবে সে হচ্ছে গিয়ে আমাকে রিভাইভ করে দেয়, কিন্তু ভাই এখানে আমরা ভুলেই যাই যে ভাই এই জুনপুশ দিতে এসেছে। কেননা ভাই আমরা কেউই তাকে না হচ্ছে আমরা কয়েন দিচ্ছি না এখানে হচ্ছে সুপার মেডকিট দিচ্ছি। যারা জুনপুশ দেয় তারা অবশ্য জানো যে এখানে কয়েনের খুব বেশি প্রয়োজন হয় এবং বিশেষ করে সুপার মেডকিটের জন্যই কয়েন লেগে থাকে। তো আমরা হচ্ছে কিছুই দেইনি প্রথমত, এইবার থেকে হচ্ছে দেওয়ার চান্স রয়েছে, আমরা ভুলেই গিয়েছিলাম ভাই। তো আমি এখন হচ্ছে কয়েন কালেক্ট করে তারপরে হচ্ছে গিয়ে তাকে একসাথে করে আমরা দিব, তারপরে হচ্ছে সে সুপার মেডকিট গুছিয়ে জুনপুশটা শেষের দিকে হচ্ছে আমাদেরকে রিভাইভ দেবে এবং সেই রিভাইভে হচ্ছে আমরা বুয়াটা বের করার চেষ্টা করব। তো যেহেতু আমার সাথে নেমেছে সেহেতু উল্টাপাল্টা হতেই পারে, এটাই স্বাভাবিক। মানে বলতে গেলে যে আমার সাথে নেমেছে যেহেতু সেহেতু জুনপুশ নাও হতে পারে। দেখো যে আমাদের টিমমেটকে আরেকটাকে ভরে দিল ভাই, টিমমেটদেরকেই রিভাইভ করবে নাকি সে এখানে হচ্ছে টোকেন কালেক্ট করবে। তো এখানে একটা গাড়ির খোঁজ পাই এবং এই গাড়িটা নিয়ে ভাই দেখো যে ঠেলা গাড়ির মতো এটা হচ্ছে চলছে। এই গাড়িটা নিয়ে এখন হচ্ছে আমার ভালো একটা গাড়ি খুঁজতে হবে, আর নয়তো আমার টিমমেটের কাছে যেতে হবে। টিমমেটের কাছে যাওয়ার পরে হচ্ছে টোকেন বা সুপার মেডকিট যেগুলো আছে, আমার কাছে ভাই সুপার মেডকিট নেই এক কথায় বলতে গেলে। আর হচ্ছে কয়েকটা কালেক্ট করেছে কয়েন, এই কয়েনগুলো হচ্ছে আরও কিছু কালেক্ট করে তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে আমার টিমমেটের কাছে। আর ভাই এখানে সব থেকে বেশি ভালো হতো যদি আমি ভাই সুপার মেডকিট ম্যানেজ করে দিতে পারতাম তাকে বিশ পঁচিশটা, তাহলে হচ্ছে সব থেকে বেশি ভালো হতো। তো এখানে দেখো যে এনিমির সন্ধান পেয়ে গেলাম এবং ডবল ভিক্টর যেহেতু আছে ভাই, একে তো দেখো যে কি বসানটা দেয় এখন ডবল ভিক্টর দিয়ে। তো ভাই হুট করে কোনখান থেকে কোনখানে চলে গেল, দাঁড়াও ওয়েট এক সেকেন্ড। এইখানে হচ্ছে তাকে দেখা মাত্রই হচ্ছে এখানে ডবল ভিক্টরের জাতা দিয়ে পুরো এখানে আঠা বের করে দেবো। তো কোনখানে ভাই এই সাইডেই রয়েছে। তো ভাই আবার পিছন সাইডে চলে গিয়েছে, দাঁড়াও একে হচ্ছে মারার চেষ্টা, দেখো হুট করে হেডশট মেরে দিলাম, মানে মেরে দিল আমাকে। আমি হচ্ছে ভাই কি বলবো, এখানে হচ্ছে একটু চুলপাকনামি করতে গিয়ে ভরাটা খেয়ে গেলাম। আমার টিমমেট ভাই নুবের মতো দেখো কি করছে, এখানে আমার টিমমেটটাও ভরা খেয়ে গেল। আমি তো ভাই এখানে ভেবেছিলাম যে এখানে আমাদের যেহেতু স্কোয়াড রয়েছে সেহেতু আমাদের মারতেই পারবে না, আর হুট করে আমাকে যেহেতু হেডশট মেরে দিয়েছে ভাই এখানে আর কি করার ছিল। ভেবেছিলাম যে সোজা দিক পালিয়ে যাবে, কিন্তু না ভাই এখানে হচ্ছে আমাকে হেডশট মেরে ভরে দিল। এবং আমার টিমমেট দেখো এখানে আমি টিমমেটকে বলছি ভাই এই ফাঁকে আমাকে রিভাইভটা করে দাও, কিন্তু আমার টিমমেট তো ভাই এর জান নিয়েই পালাচ্ছে। মানে এই ধাপেও আমরা কিন্তু পিছিয়ে পড়লাম। যতগুলো কয়েন ছিল বা যতগুলো মেডকিট ছিল ভাই একে হচ্ছে দেওয়ার কথা ছিল। এ হচ্ছে আমাদের জুন পুষার ভাই, প্রফেশনাল না এমনি নর্মাল জুন পুষার বলতে পারো। তো আর এইখানে তো গেম প্লে দেখে বুঝতেই পারছো ভাই কোনো কালে কালেক্টই করতে পারিনি কিছু। আর একে কী দেবো ভাই, এ কি জুন পুষ দিবে? তো সে এখন কি করবে, এখন একটা ফ্রি রিভাইভ কিনতে বললাম, এখন দেখো যে সোলো ডিয়ার মারতে হবে এবং মারার পরে হচ্ছে ভাই এর হচ্ছে জান নিয়ে পালাতে হবে। তো যাই হোক দেখা যাক যে এ আমাদেরকে রিভাইভ করতে পারে কিনা। ভাই যেহেতু তিনজনে মারা গিয়েছিলাম সেহেতু সোলো ডিয়ারই মারতে বলেছিলাম, কিন্তু সে এখানে যে এত সুন্দর পাকনামি করে আমাদেরকে রিভাইভ করে দেবে এটা কখনো ভাবতেও পারিনি। তো এটাও বেশ ভালো হয়েছে। তো এখন হচ্ছে কয়েন কালেক্ট করতে হবে এবং তাকে আস্তে ধীরে দিতে হবে। কিন্তু এখানে হচ্ছে এনিমি ছিল, আমি শুরু থেকেই খেয়াল করেছি। তো এখানে এনিমি ছিল আর এইখান থেকেই তো আমাদের ভরাটা দিল। তো আমি বরাবরের মতো নোবের মতো দেখো যে এই ছাদে চলে এসেছি, মানে এই উপর থেকে মারার চেষ্টা করছি। ভাই নিচে গেলে তো একশো পার্সেন্ট ভরা খাবো, সেই কারণে হচ্ছে আমাদের কাছে যেহেতু ইয়ার নেই, ভালো কোনো গান নেই, সেহেতু হচ্ছে উপর থেকে মারার চেষ্টা করব। যদি দু একটা কিল পাই পেলাম, নয়তো বা তাদের হেলথও কমাতে পারবো ভাই উপর থেকে। তো দেখা যাক ভাই নিচে কিন্তু মোটামুটি ভালো লেভেলের ফাইট হচ্ছে। দেখো যে এখানে কিন্তু দুই স্কোয়াডের দুই সদস্য চলে এসেছে। তো দাঁড়াও এখান থেকে দেখা যাক কাউকে দেখা যায় কিনা। তো এই সামনের সাইডে এখান থেকে কাউকেই ভালো মতো দেখা যাচ্ছে না ভাই। তো হুট করে দেখি যে ভাই এই সাইডে একটা এনিমি চলে এসেছে এবং পক করে একটা হেডশট মেরে দেয়। সাতচল্লিশের একটা হেডশট লাগার পরে ভাই এ দেখি যে মরে গেছে, মানে কিলটা একতরফা চুরি হয়ে গেছে এবং কেবলমাত্র একটা হচ্ছে এখানে আপলোড হলো। তো একে দাঁড়াও মারতে হবে ভাই, এই আর কোথাও কাউকে দেখা যায় কিনা সেটাও দেখতে হবে। তো ঘরের মধ্যে মোটামুটি ফাইট হয়েছে ভাই, ভালো পরিমাণ ফাইট হয়েছে এবং আমার টিমমেটের কিন্তু হুগায় লাল বাতি চলে গেছে, যেই কারণে হচ্ছে আমার এখন নিচের দিকে আরও ভালো মতো লক্ষ্য রাখতে হবে। দাঁড়াও এই ঘরের মধ্যে চলে এসেছে এনিমিটা, তো দেখা যাক দেখা যায় কিনা ভাই। দেখা গেলেই তো আমি পি নাইনটি দিয়ে সেই আকারে বসানটা দেবো। তো ভাই হুট করে দেখে একটা এনিমি এখান দিয়ে দৌড়ে যাচ্ছিলো এবং সে তাকে হচ্ছে ক্লিয়ার করে দিলাম। এবং এখন হচ্ছে ভাই দেখার পালা, যেহেতু শেষের সময়, শেষের সময় এই সময়টা হচ্ছে এনিমির লুট বক্সগুলোতে যেইগুলোকে আমরা মেরেছি বা এনিমিরা মেরেছে, লুট বক্সগুলোতে হচ্ছে সুপার মেডকিট দিয়ে বোঝাই করা থাকবে, মানে ভরপুর আকারে লুট থাকবে, কেননা তারা সারাটা ম্যাচ ভরে হচ্ছে এখানে কালেকশন করেছে। এবং দেখো যে ভাই একটা যদি এমনটা পেয়ে যেতাম যে সেই লুট বক্স ভর্তি সুপার মেডকিট আর সুপার মেডকিট। তো যাই হোক এমন না নর্মাল মেডকিট রয়েছে, সুপার মেডকিট এইখানে নেই, আরও কালেকশন করতে হবে। তো যে মূলত হচ্ছে জোন পুশ দিতে চেয়েছিল, আর এইটা কিন্তু ভাই জোন পুশ দেওয়ার জন্য শুরু থেকেই ম্যাচটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে খেলতে হয়। এখানে আমরা তো দুই তিনবার ভাই ভরা খেয়ে গেছি, যেই কারণে হচ্ছে আমাদের এখন আর সম্ভব না অত ভালো করে জোন পুশ দেওয়ার জন্য, কেননা প্রথমত আমাদের কয়েনগুলো হারিয়ে গিয়েছে বারবার ভরা খেয়ে যাওয়ার পরে, এবং তার কাছেও সুপার মেডকিট বেশি কালেকশন করা ছিল না। তো তারপরেও দেখা যাক যে কতটুকু কি করতে পারি আমরা। এবং দেখো এনিমি কিন্তু এই সাইডে চলে এসেছে, তো একে দেজাতা ভাই কিলটা চুরিয়ে গেল, সমস্যা নেই। এই সাইডেও এনিমি রয়েছে, মানে এখানে মনে হচ্ছে যে স্কোয়াডে চলে এসেছে। এবং আমার টিমমেট দেখো এখানে কিন্তু একটা ডাউন পড়ে গিয়েছে, আমার একে রিভাইভ করতে হবে এবং হুটহাট রিভাইভ করে তা দ্রুত হচ্ছে এই জোন থেকে বেরিয়ে যেতে হবে। শেষের জোন ভাই মোটামুটি হেলথ আস্তে ধীরে কেটে যাবে। এবং আমার টিমমেট দেখো এতটাই ভালো মানুষ, এখানে রিভাইভ করার পরে আবারও উপর হয়ে ডাউন হয়ে পড়ে গেল। তো তাকে পুনরায় রিভাইভ করে আমার এই ঠেলা গাড়িটা নিয়ে আমি এই জোন থেকে বের হবার চেষ্টা করছি। ভাই এই জোনের মধ্যে আমার খুবই আতঙ্ক লাগে যে কখন থেকে হচ্ছে ভরপুর আকারে হেলথ খাওয়া শুরু হবে এবং আমিও মনে করো যে শেষ। তো এখন কি করব ভাই, যেহেতু আমার কাছে এই গাড়িটা রয়েছে সেই গাড়িটা নিয়ে এখন সরাসরি এটার মধ্যে ঢুকিয়ে দিলাম, ইচ্ছা করে ঢুকিয়ে নেই যদিও এখানে হচ্ছে আমি পাশ দিয়ে বেরিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ভাই কিছুই করার নেই। এবং দেখো এনিমিটা কিন্তু চলে এসেছে, মানে আমার উপরে নজর রাখছে এই আর কি। তো আমি দাঁড়াও একে মারার চেষ্টা করব। আর ভাই এইখানে আমি হচ্ছে মাংকে চিপাই পড়ে গিয়েছি ভাই সাব, বলো এইটা কোনো কথা, মানে চার সাইড দিয়েই কিন্তু এনিমি চলে এসেছিলো, আমার এখানে কোনো দোষই নেই ভাই। সামান্য একটু চুলপাকনামি করেছিলাম, অটোটা নিয়ে এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম, এখান থেকে কেটে পড়লেই যে কি হতো আমি তা তো আর জানতাম না। মানে চার সাইড দিয়ে এনিমি আমাকে ঘিরে ঘেরাও করে ফেলেছিল। এবং আমার টিমমেট একটা রয়েছে, দেখা যাক যে এ কি ছিঁড়তে পারে ভাই, এ একে দিয়ে মোটামুটি একটু আশা রয়েছে, এই হচ্ছে জুনপুশ দিতে চেয়েছিল। এবং দেখো গাড়িটাও দিল শেষ করে, এবং ভাই এর হেলথের অবস্থাও ই ভাই একে ডাউনই করে দিল বলো। ভাগ্যবশত এর কাছে হচ্ছে হর্স লাইন ছিল, তো কোনো প্যারা নিয়ে আমাকে রিভাইভ করতে পারলেই হবে ভাই। তো এখানে হচ্ছে দাঁড়াও, একে হচ্ছে বললাম যে এটা ফাটিয়ে দ্রুত খুব দ্রুত হচ্ছে হিল করে নাও। তো ভাই এইখানে আরও একটা ঝামেলা হয়, যেই আমাকে রিভাইভ করতে যাবে সেইখানে হচ্ছে এনিমি চলে আসে ভাই, বলো এইটা কোনো কথা, মানে এই জোনের মধ্যে এসেও হচ্ছে তাকে মারতে চেয়েছিল। তো এ হচ্ছে এখন মনস্টার ট্রাকটা নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। দাঁড়াও জোন পুশ তো ভাই একেবারে মায়ের ভোগে চলে গেল। তো তারপরে ওর কাছে মোটামুটি সুপার মেডকিট বেশ কালেকশন করা হয়েছে। এবং দেখো মনস্টার ট্রাকটা নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই মনস্টার ট্রাকটা নিয়ে ভাই এখান থেকে হচ্ছে কেটে পড়লেই ভালো, মানে এই জোনের মধ্যে যেহেতু পড়ে গিয়েছে সেহেতু হচ্ছে এখান থেকে কেটে পড়াই খুব ভালো হবে। এবং এ কিন্তু আমাদেরকে রিভাইভ করতে পারলো না, মানে আমাকে রিভাইভ করতে এসেছিলো মূলত, কিন্তু রিভাইভ করতে পারলো না, সে এখান থেকে হচ্ছে ভাগছে। তো একে বললাম ভাই একেবারে ফাঁকাফুক্ত জায়গায় ভুলেও নেবো না। এবং দেখো ভুলবশত ভাই ওয়াল ফেলাতে গিয়ে ভাই সাব এখানে কি করে ফেললো এবং শেষ।
有人，
মূলত আমরা কি করতে এসেছিলাম বলো তো? মূলত আমরা এখানে জুনপুশ দিতে এসেছিলাম, কিন্তু এখানে জুনপুশের কিছুই হলো না। শুধু শুধু আমাদের সাথেকার প্লেয়ার কয়টা হচ্ছে শুধু শুধু মাইনাস খেয়ে গেল, এই আর কি।